চিকন শরীরের জন্য আত্মবিশ্বাস হারিয়ে ফেলছেন? চিন্তা নেই। আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে ঘরোয়া উপায়ে খুব সহজে ও প্রাকৃতিকভাবে মোটা হওয়া যায়। কোনো ওষুধ নয়, কোনো ক্ষতিকর উপাদান নয়, শুধু ঘরে থাকা সাধারণ খাবার আর অভ্যাসের সামান্য পরিবর্তনেই আপনি পেতে পারেন স্বাস্থ্যকর শরীর। অনেক সময় আমরা ব্যস্ত জীবনে ঠিকভাবে খাওয়া দাওয়া করি না, ফলে শরীর শুকিয়ে যায়, ক্লান্ত লাগে আর আত্মবিশ্বাস কমে যায়। কিন্তু একটু নিয়ম মেনে চললেই শরীর একদম পরিবর্তন হয়ে যেতে পারে। ওজন বাড়ানোর মূল রহস্য হল সঠিক খাবার এবং নিয়মিত অভ্যাস। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস দুধের সঙ্গে 2টা কলা, 3টা খেজুর খান। চাইলে সামান্য পরিমাণে মধু যোগ করতে পারেন। এতে শরীরে প্রাকৃতিক ক্যালরি, ফ্যাট আর শক্তি তিনটাই বাড়ে। দুপুরের খাবারে রাখুন ভাত, ডিম, ডাল, আলু এবং সামান্য পরিমাণে ঘি। এই খাবারগুলো শুধু শরীরের ওজন বাড়ায় না, শরীরের পেশি গঠনেও সাহায্য করে। রাতে ঘুমানোর আগে এক গ্লাস দুধের সঙ্গে আবার এক চামচ মধু খান। এটি ঘুম ভালো আনে আর শরীরের ওজন বৃদ্ধি করতে সহায়তা করে। তবে শুধু খাবার নয়, কিছু অভ্যাসও খুব গুরুত্বপূর্ণ। প্রতিদিন অন্তত 8 ঘন্টা ঘুমান, কারণ ঘুম শরীরের হরমোন ঠিক রাখে আর ওজন বাড়াতেও সাহায্য করে। মানসিক চাপ বা স্ট্রেস কমান, কারণ টেনশন থাকলে শরীর খাবার থেকে ঠিকভাবে পুষ্টি নিতে পারে না। প্রতিদিন অন্তত আধা ঘন্টা হালকা ব্যায়াম করুন, যেমন হাঁটা, স্কিপিং, পুশ আপ বা যোগব্যায়াম। এতে শরীরের মাংসপেশি শক্ত হয়, ক্ষুধা বাড়ে আর ওজন বাড়ে স্বাভাবিকভাবে। এছাড়া দিনে অন্তত 2 থেকে 3 লিটার পানি পান করুন। পানি শরীরের মেটাবলিজম ঠিক রাখে এবং ফলাফল দ্রুত দেখা দেয়। চলুন এখন আমরা দেখব এমন একটি ঘরোয়া রেসিপি যা শরীরকে প্রাকৃতিকভাবে মোটা করতে খুব কার্যকরী। একটি ব্লেন্ডারে নিন এক গ্লাস দুধ, একটি কলা, এক চামচ পিনাট বাটার, এক চামচ মধু আর 2টি খেজুর। সব একসাথে ব্লেন্ডার করে সকালে নাস্তার আগে বা রাতে ঘুমানোর আগে খান। এই স্মুদিটি শরীরে প্রাকৃতিক ক্যালরি, প্রোটিন আর স্বাস্থ্যকর ফ্যাট যোগায়। ফলে শরীর দ্রুত এবং স্বাস্থ্যকরভাবে মোটা হতে শুরু করে। এই টিপসগুলো নিয়মিত মেনে চললে মাত্র 7 দিনের মধ্যে শরীরের পার্থক্য টের পাবেন। তবে মনে রাখবেন, শরীরে ওজন বাড়ানোর মানে শুধু চর্বি জমানো নয়, বরং পেশি ও শক্তি বৃদ্ধি করা। তাই ফাস্টফুড বা অতিরিক্ত তেলযুক্ত খাবার খেয়ে মোটা হওয়ার চেষ্টা করবেন না, এতে শরীর ক্ষতিগ্রস্ত হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম ঘরে বসে মোটা হওয়ার সবচেয়ে সহজ ও প্রাকৃতিক উপায়গুলো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং স্বাস্থ্য সম্পর্কিত সঠিক তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।